কাছে আমরা পেশ করে বলবো আব্দুল আলমিন ওলা তুমি কেবল একজন গুলাম তোমার অসংখ্য এক গুলাম বাদ আর বহু গুলাম তুমি পেয়ে যাবে কিন্তু আমরা এক মৌলা বাদ দিয়ে আমাদের আরেকজন মৌলা নাই যার কাছে আমরা হাত তুলতে পারি তুমি একক মৌলা তহিরের মালিক তোমার কাছে আমরা হাত পেতেছি হাত গুলা খালি দিও না আল্লাহ আল্লাহ রসুল বলেন কোন বান্দা যখন মনের আকুতি নিয়ে তার প্রভুকে ভয় করে ভালোবেসে হাত তুলে তখন আল্লাহর লজ্জা লাগে ওই বান্দার হাতটা ফেরত দিতে সোহান আল্লাহ সোহান আল্লাহ কি চমৎকার আমাদের প্রভু সেই প্রভুর কাছে মন ভরে জন্য তাদেরকে ভালোবাসি তাদের জন্য প্রিয় দেশের জন্য বিশ্ববাসীর জন্য আমরা দোয়া চাইতে থাকি আমরা দোয়া চেয়ে ক্লান্ত হতে পারি কিন্তু আমাদের বাবু কারো দোয়া কবুল করে ক্লান্ত হন না আমরা একজনের কথা শুনে আরেকজনের দিকে মনোযোগ দিতে পারি না কিন্তু আমাদের প্রভু একসাথে সবার দিকে মনোযোগ দেন আমরা মানুষের বাহ্যিক চেহারাটা দেখি মুখের কথাটা শুনি কাওনি ভঙ্গিটা বুঝি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর বাইরে কেউ কো আলেম উমবিজাতের সুযোগ কিন্তু অন্তরের গভীরে বান্দা কি চিন্তার জাল বোনে সেটা আল্লাহ জানেন আল্লাহ। এজন্য আল্লাহ তালাকে কেউ ফাঁকি দেওয়ার নাই আবার আল্লাহর দরবারে আপনার চিন্তা পৌঁছার পথে কোন বাধাও নেই আপনার প্রভুকে আপনি রাখবেন মাঝখানে কোনো মাধ্যম ধরার প্রয়োজন নাই আপনার প্রভু আর আপনার মাঝে কোনো আড়াল নাই এবং সবচেয়ে ভালো সময় আল্লাহর কাছে পৌঁছে যাবার এটি হচ্ছে শেষ দা বন্ধা যখন তার আল্লাহর দেওয়া সম্মানের মাথাটা মাটিতে উঠাইয়া বলে হে রাব্বুল তুমি সাক্ষী থাকো তুমি ছাড়া কারো কাছে আমি ঘাড় নত করি না মাথা নত করি না বারবার শুধু তোমারই কুদরতের কদমে লুটাইয়া পড়িয়ে আসায় যে গুণাগারকে তুমি ক্ষমা করবে এবং গুণাগারের সকল যাই চাহিদা তোমার কাছেই পেশ করিয়ে আসায় যে আমার এই চাহিদা পূরণের জন্য তুমি যথেষ্ট হাসপুন আল্লাহ নিয়ামাল নিয়মাল মাওরা ও নিয়মানাস আসরের পরে মাগরিবের আগে যদি এইভাবে বিদলিত ছিঁতে আমরা আল্লাহ তালার দরবারে নিজেকে পেশ করতে পারি আমরা আশা করি তারা ব্যক্তি হিসাবে আমি আমরা উপকৃত হব পরিবার উপকৃত হবে যাদেরকে পছন্দ করি তারা উপকৃত হবে প্রিয় দেশ উপকৃত হবে উম্মাহ উপকৃত হবে তাহলে অতিতে আমরা যদি এই আমলগুলা তিনটা বিশেষ আমল করে থাকতে নাও পারে ভবিষ্যতে যেন আল্লাহ দেন এই মোবারক আমল গুলো আমরা করতে পারি আমরা সম্মানিত ভাইয়েরা জীবন আমাদের খুবই ছোট এই জীবনে অবসর নেওয়ার কোন সুযোগ আমাদের নেই আল্লাহ তালা যদি কিসমত রাখেন ইনশাআল্লাহ ক্ষুদ্র জীবনের এই গাট বাড়ি দিয়ে আমরা যখন বার্দাদের জীবনে পদার্পণ করবো যখন আমাদেরকে বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলুল্লাহ বলে রেখে দেওয়া হবে সেই জীবনের যে সূচনা হবে ওই জীবনে এই জীবনের করা আমাদের আমলগুলো আমাদের ত্যাগ কুরবানিগুলো সাদাকাগুলো এগুলাই তখন আমাদেরকে সঙ্গ দেবে যে বান্দা দুনিয়ার জীবনে যত ভালো উত্তম কাজ করবে সেই বান্দা পরজন্মে জীবনে তত বেশি ভালো হালতে থাকবে আল্লাহ তালা মানুষের মানুষের সতরপ করে দিয়েছো দ্বিতীয় আয়াতে বলছেন যে তোমরা স্মরণ রাখো তোমাদেরকে স্মরণ করতে হবে কি করতে হবে আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে আমি আল্লাহ যে কালাকাল মাওতা বলে হাইয়া তালি রাবুলু রকম হাই রকম আসে বান্দা বান্দিরা তোমাদেরকে আমি মৌত নামক নিয়ামত দান করেছি মৌ কালাকাল মাওতা বল হায়া এবং হায়াত করেছি আগে মৌতের কথা আল্লাহ বললেন এরপরে হায়াতের কথা আমরা তো এখন হায়াতে আছি তাই না এই জীবন আমাদের শেষ আল্লাহ মৌতের কথা বললেন কেন আগে এর শিক্ষা আল্লাহ তালাই সবচেয়ে ভালো জানেন তবে কেরামে বলেন বান্দা তুমি তো হায়াত পেয়েই গিয়েছো তোমার স্মরণ রাখা উচিত মত কিন্তু খুব ঘনিষ্ঠ ভাবে তোমাকে পিছনে পিছনে অনুসরণ করছে এই পিছনের অনুসরণকারী আল্লাহর উপরে হঠাৎ তোমার সামনে চলে আসবে যখন সামনে চলে আসবে তখন তোমার আর আরেকটা শ্বাসের কোন ফুরসত তুমি পাবা তুমি যদি সেই সময় বলো প্রভু তুমি আমাকে এত হায়াত দিয়েছ আরেক দিনের হায়াত দাও আমার যত মাল আছে আমি তোমার জন্য সাদাখা করে দেবো আর বাকি দিনটা আমি তোমার শিশায় উঠাইয়া পড়বো আমি কোনো না করব না তিরিশটা এটা কবুল করার কোন একটা রাখেন আল্লাহ তালার পক্ষ থেকে মৌতের ফায়সলা হয়ে যাওয়ার পরে ফিরিস্তার একমাত্র কাজ হচ্ছে যে তিনি ওই বান্দার গানটা নিয়ে আল্লাহ দরবারে হাজির হবেন ফিরিস্তারা রহমতের ফিরিস্তারা কিছু রোগ আটকায় দেবেন ওই তার সামনের দিকে যাবে না বলবেন যে এটা নাফা এটার উল্টো দিকে উঠার কোন নাই এটা নিচের দিকে নামবে এবং আগুনের দিকে যাবে আর কিছু রুটে রহমতের ফিরিস্তার আহলান সাহলান মার হাবা মার বলে তারা অভিনন্দন অভ্যর্থনা জানিয়ে আর সে আজিমের দিকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আল্লাহ রবুল আলমিনের দরবারে ফিরিস্তা হাজির হয়ে যখন আল্লাহর কুদরতে তার নিজেকে পেশ করবেন

এই জন্যই তাড়িয়ে দিয়েছে সে আমার গুলাম হয়ে আমার গুলামি করে নাই সে করেছে নফসের গুলামি আর করেছে শয়তানের গুলামি এই জন্যই তার রু আমার কাছে পৌঁছার মতো ছিল না ওকে আজাবের মধ্যে ফেলে দাও আর যারা আল্লাহর গুলামি করেছে খালেস হবে আল্লাহর সামনে যখন পেশ করা হবে বলবেন যে বান্দা যেমন আমার গুলামি করেছে খালেস হবে। এখন থেকে তার জন্য খালেসভাবে সেই রকম পরিবেশ শান্তির পরিবেশ তার জন্য পিছিয়ে দাও যেমন করতেন তার ব্যবস্থা দুনিয়ার সঙ্গে চাইতে উত্তম এই সঙ্গে আমি তার জন্য দিয়ে দিলাম দুনিয়ার রিজেক্টের চাইতে উত্তম রিজেক্ট তার জন্য আমি অ্যালট করলাম আর পাশাপাশি আমার জান্নাতের সাথে তার একটা কবরের একটা জানালা করে দিলাম আমরা সেই নেকামল করতে চাই তাই না আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এখানে যারা উপস্থিত হয়েছে আরম্ভ সব কম হবে আরশি হবে 100% কম হবে বেশি হবে অনেক হবে বয়স আমরা কম পাই আমাদের আসলে জীবন মাত্র 2 সেকেন্ডের চেয়ে কম প্রতিটি মানুষ প্রাপ্ত বয়স্ক যারা তারা এবং তোরা শ্বাসটা খেলতে হবে আসুন প্রচা করি নাক মুখ একটু চেপে ধরেন সবাই সবাই নিজের নাক মুখ চেপে ধরেন না আমি পারলাম না হাত সরাই নিলাম শ্বাস উঠবে তার কোন গ্যারান্টি নাই আর এই তুলা শ্বাস হায়াত হচ্ছে মেয়াদ হচ্ছে স্বাভাবিক ভাবে দুই সেকেন্ডের চেয়ে কম এটি আমাদের জীবন ওদের যারা চিন্তা করবো ঠিক আছে আজকে না উল্টা পাল্টা কিছু কাজ করেই ফেললাম আজকে নাও আমার প্রভুর এবার ঠিক মতো করতে পারলাম না আগামীকাল ইনশাআল্লাহ পুষাই নেব আগামী সপ্তাহে পুষায় নিব আগামী বছরে পুষাই নিব আমি নালে গনি হওয়া সত্ত্বেও করি নাই ঠিক আছে এবার কার হজে করতে পারলাম না আগামী হজ করে নেব আগামী আপনার নয় আমার না আগামী আল্লাহ তালার হাতে আল্লাহ যে মুহূর্ত আপনাকে দিয়েছেন প্রতিটি মুহূর্তের কদর করা সম্মান করা ইজ্জত করা আল্লাহর গুলামে তোরা এটাই আমার দায়িত্ব। কি ভাইরা এই কাজটা আমরা ধীরে ধীরে যারা করব তারাই মাবুদের মাহবুব গুলাম এবং শান্তি হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদেরকে আমাদের স্ত্রী পুত্র আপনজন কে বাবা বাবা কে তারাই বেঁচে আছে সবাইকে আল্লাহ তালা এরকম তায়েব जिंदगी আল্লাহ তালা দান করুন। আমিন। প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর জন্য স্মরণ করতে পারি। প্রত্যেকটি চিন্তার সময়ের জন্য এটাও মাথায় রাখি যে আমার এই চিন্তার উপর আমার আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট কথা বলার সময় যেন দায়িত্ব নিয়ে কথা বলি যে এই কথা আল্লাহ পছন্দের না অপছন্দের কাজ করার সময় যেন চিন্তা করি এই কাজ আমাকে জান্নাতে দিবে না জাহান নামের দিকে তবে এইভাবে ব্যক্তিগত ভাবে প্রত্যেকটি মানুষ তার নিজের কাজের পাহারাদার হয়ে যায় চিন্তার পাহারাদার হয়ে যায় কথার পাহারাদার হয়ে যায় আলহামদুলিল্লাহ এই মানুষ হবে জান্নাতি মানুষ আর এই মানুষগুলা মিলেই একটা জান্নাতি দেশ বা সমাজ পেয়ে যাবে ইনশাআল্লাহ আমরা এমন একটা সমাজের জন্য এই কাঙ্গাল হয়ে লড়াই করি আল্লাহ তালা এই লড়াইয়ে আমাদের সাহায্যকারী হোক এই লড়াইয়ে আল্লাহ আমাদেরকে মানবতার বিজয় দান করুন আমরা দলকে প্রতিষ্ঠা করার জন্য নয় বরঞ্চ আল্লাহর দিন এবং আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য এই লড়াই করছি

আমরা যারা জীবিত আছি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানুষের জন্য মানবতার জন্য আল্লাহ যেন আমাদেরকে শুধু আল্লাহর ভালোবাসায় কাজ করার জন্য অভিযান করে আল্লাহ তুমি সাক্ষী থাকো তোমার কসব তোমার জাতের কসব এই যে আমরা এতগুলা লুট আজকে একত্রিত হয়েছে এবং আরো হব আল্লাহ অন্য কিছু নয় শুধু তোমার ভালোবাসায় আমরা পরস্পরকে ভালোবাসি আমরা তোমার জন্য আমরা একে অন্যকে ভালোবাসি আমাদের দুনিয়া কোনো ধান্দা নাই এই ভালোবাসার মাধ্যমে দুনিয়ার কপাল আমরা নাই তুমি এই ভালোবাসা কবল করো আর ভালোবাসার এই বাগানটাকে তুমি তোমার এবং এই ভালোবাসার বিনিময়ে সমস্ত আবর পরিষ্কার করে দাও আমাদের মনগুলাকে সুন্দর সহ্য পবিত্র এবং তুমি সাদা বানিয়ে দাও আমরা চেহারায় কালো হই বাদামি হই সাদা হই কোনো আপত্তি নাই তুমি আমাদের মনগুলাকে আল্লাহ সাদা করে দাও এই দেশে মানুষের মনে তুমি সদা করে দাও এই দেশ এবং জাতির পক্ষlname যারা কো চিন্তা করে শ্রমযন্ত্র করে আল্লাহ হয় তুমি তাদেরকে ইসলাহ করো না হয় তাদেরকে তোমার আদেশ সফলতা করলাম তোমার হলো করলাম তোমার ব্যবস্থা তুমি নাও আমরা কিছুই মারব না তুমি সব পারবে আল্লাহ আর যা কিছু আমাদের কে দিয়ে করাতে চাও তা তুমি করিয়ে দাও কিন্তু সেটার জন্য তোমার পছন্দ এর হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন

নামাজের কারণে এই মতো ল্যাপটপ সব শেষ করছে